আমি বামে ছিলাম, বামে চাপাইতে চাপাইতে আইল্যান্ডের সাথে লাগাই ফেলাইছি। আমার আর বামে জায়গা নেই, একটা লোক যে হাঁটবে সেই জায়গাটাও আমার নাই। আমার ও বামে নিয়া ডাইনে কাইটে আমার হাত বেড়ে লাগাই দিয়ে গেল গা। পরে আমার ডাইনের সামনের যে চাকাটা ছিল, চাকাটা ভেঙে ফেলাইছে অটোওয়ালা, হ্যাঁ, অটো ড্রাইভার।
সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, আমার হাতে যে সমস্যা, এই যে আমার হাতটা ভেঙে ফেলাইছে, এই যে এই হাতটা এক সপ্তাহ যাবত আমি যা ওষুধ খাই কিছু হচ্ছে না, এক সপ্তাহ যাবত।
কোন মেডিসিন আপনি মেডিসিন দিয়েছিল কিনা?
জি না, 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 কোনো ওষুধপত্র নেই। ও শুক্রবার দিন ছিল ক্লিয়ার রোড, ও আমার চাপাইতে চাপাইতে আইল্যান্ডের সাথে চাপাইয়া মাইরা দিয়া চলে আসে। ওরে যা বলছি যে খাড়া খাড়া, ও কোনো দাঁড়াই নেই।
দেখা যায় আমরা মনে করেন আজকে 20 বছর ধরে আমরা রিক্সা চালাচ্ছি।
আপনার সাথে কি সমস্যা হয়েছিল অটোর সাথে?
ওই যে চাপাতে চাপাতে আম করে লাগাই দেয়, ইয়া করে ঠেলা মারে, এটাই তো সমস্যা।
সামনে যায়।
আমার চাক্কা ভাঙ্গা লায়, দেখা গেছে আমরা এটা যাত্রী লিয়ে যান তো যায় আর চাল করে দিতে আছে, আর খেপ মারা বন্ধ হয়ে যায়।
আপনার এনে কি হয়েছিল?
এখানে যে অটো বাড়ি মেরে ফালাই দিছে।